সময়ের সাথে কিছু মুহূর্ত এমনভাবে ছেড়ে এসেছি যেগুলো চাইলেও আর আমাকে তার মধ্যে জড়িয়ে ফেলতে পারে না। হ্যাঁ, এটা সত্যি। এখন আমি অন্য পথে নিজেকে নিয়েই ব্যস্ত। আগের কোনো স্মৃতি এখন আর আমায় কষ্ট দেয় না। সত্যি বলতে সেই পথটা আমি নিজেই বন্ধ করে এসেছি। শত অন্ধকারের মধ্যেও আজ আমি নিজেকে চিনতে শিখেছি। হেরে যাওয়ার পরও, একা হওয়ার পরও আমি নিজেকে আবিষ্কার করেছি। এখন বুঝতে শিখেছি যে দিন শেষে আমাদের একমাত্র বন্ধু আমরা নিজেরাই। সময়ের সাথে কিছু মুহূর্ত এমনভাবে ছেড়ে এসেছি যেগুলো চাইলেও আর আমাকে তার মধ্যে জড়িয়ে ফেলতে পারে না। হ্যাঁ, এটা সত্যি। এখন আমি অন্য পথে নিজেকে নিয়েই ব্যস্ত। আগের কোনো স্মৃতি এখন আর আমায় কষ্ট দেয় না। সত্যি বলতে সেই পথটা আমি নিজেই বন্ধ করে এসেছি। শত অন্ধকারের মধ্যেও আজ আমি নিজেকে চিনতে শিখেছি। হেরে যাওয়ার পরও, একা হওয়ার পরও আমি নিজেকে আবিষ্কার করেছি। এখন বুঝতে শিখেছি যে দিন শেষে আমাদের একমাত্র বন্ধু আমরা নিজেরাই।